দুই হাজার এগারো সালের জুন মাস, দুইজন সুইডিশ ডুবুরি পিটার লিন্ডবার্গ এবং ডেনিস আসবার্গ তাদের দল নিয়ে বাল্টিক সাগরে ডুবে থাকা প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ খুঁজছিলেন। হঠাৎ তারা সনার মেশিনে কিছু একটা দেখতে পান। সেটি ছিল প্রায় দুইশো ফুট গভীরে, কিন্তু দেখতে অনেকটা ফ্লাইং সসারের মতো গোলাকৃতি। তারা এটিকে the Baltic Sea Anomaly নামে চিহ্নিত করেন। এর ব্যাস ছিল প্রায় ষাট ফুট। আশেপাশে এমন কিছু নেই যা এটি প্রাকৃতিক বলে প্রমাণ করা যেতে পারে। কিন্তু রহস্যের এখানেই শেষ নয়। যখন দলটি ছবিগুলি বিশ্লেষণ করে, তারা দেখতে পান বস্তুটির গায়ে আছে সিঁড়ির মতো গঠন, কিছু অংশ মসৃণ, যেন কোনো ইঞ্জিনিয়ারিং কাগজের ছাপ। আশেপাশের পাথরগুলো যেন জ্বালিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। বস্তুটির কাছাকাছি গেলেই তাদের ইলেকট্রনিক যন্ত্রপাতি বিকল হয়ে পড়ে। এমনকি ডুবুরিরা অভিযোগ করে বলেন, এর আশেপাশে গেলে তারা অদ্ভুত এক মানসিক চাপ অনুভব করেন। অনেকে বলেছেন এটা যেন আমাদের সরাসরি পর্যবেক্ষণ করছে। এই অদ্ভুত বস্তু নিয়ে উঠেছে নানা রকম তথ্য।